আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বাজরিগর পাখিদের জীবনচিত্র। গতানুগতিক পূর্বে বাজরিগর পাখিদের জীবনচিত্র নিয়ে আমি অনেকবার অনেক সময় অনেক কিছুই শেয়ার করেছি আপনাদের সাথে। যারা পাখি প্রেমী তাদের জন্যই আমাদের এই ভিডিও বানানো। এছাড়াও যারা পাখি পছন্দ করেন তাদের জন্য, এছাড়াও পাখি যারা পোষেন, পাখি যারা পছন্দ করেন, পাখি যারা ভালোবাসেন এবং পাখি বিক্রেতা ক্রেতা সকলের জন্যই আমাদের এই আয়োজন। তো দর্শক, আমরা আজকে যেই যেই পর্বটি বা এই চতুর্থ সিজনে এই দম্পতিদের যেই গল্পকথা বা কারুকার্য বা তাদের কার্যক্রম নিয়ে অনেক কিছুই শেয়ার করেছি এই চতুর্থ সিজনে। আজকের ভিডিওটা বানানোর হলো এই দম্পতিদের কিছু আচরণ নিয়ে আমি একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে এই দম্পতিদের গুনে গুনে এগারোটি ডিম হয়েছে, সেখান থেকে আমরা ষাটটি ডিমের ছানা পেয়েছি। এছাড়াও এগারো মানে চারটি ডিম মাটির সাথে মিশে যাচ্ছে। চারটি ডিমের হয়তো আমরা আর আশা করছি না চারটি ডিম আদৌ হবে কিনা বা ফুটবে কিনা। তো যাই হোক, মা হাল ছাড়া নাই, মা একটা সাইডে তার ডিমগুলো রেখে মাঝে মাঝে বসে। এছাড়াও মাকে একটু ব্যস্ততায় দেখা যায়। কিন্তু একটা জিনিস আমরা একটু খেয়াল করছি, যিনি যারা বড়ই, যাদের চোখ ফুটেছে, তারাই মায়ের কাছে আবদার করছে বিভিন্ন খাবারের জন্য। কিন্তু যে সাত নম্বর ছানাটি, সে দাপায়া মরে গেলেও মা এক ফুটাও দেখলাম না যে তার মুখে একটু খাবার দিয়েছে, অথবা তার তার গায়ে একটু টাচ লাগলেও তাও সে অনুভূতি ই করছে না, অনুভব করছে না। তো যাই হোক, আপনারা দেখতেই পাচ্ছেন সাত নম্বর ছানাটি দাপাচ্ছে। তো বাবা একটু অস্থির হয়ে গেছে যে সবাই চুপচাপ, ওই শুধু চিল্লাচিল্লি করছে, কিন্তু মায়ের সামনে ওই ছানাটি চিল্লাচিল্লি করার ফলেও মায়ের একটু একটু মানে চোখে বাঁধলো না যে ওকে রেখে আমি ওকে একটু খাইয়ে দিই। তো যাই হোক, মাকে কোনোভাবে এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ভিডিওতে, এই হচ্ছিল সাত নম্বর ছানা, বরঞ্চ তাকে আর মানে কোনো কিছুই বোঝাবে কি, দেখেন কিভাবে নিজে নিজে আশ্রাইতেছে ক্ষুধার তাড়নায়। তো যাই হোক, মা কোনোভাবে একটু বের হয়ে যাবে, তো বের হয়ে গেলে পরেই বাবা এই যে সরাই দিল, বরঞ্চ কিছুই না, কিছুই দিতে পারলো না। তো আর মানে যেহেতু বড় বড় ছানা, ওদের আশ্রয় যাইতেই হবে যে বাবা এখন নামবে, নেমে গিয়ে একটু খাবার দেওয়ার চেষ্টা করবে তার এই সন্তানের জন্য। কারণ হলো বাবা মা আসলে সন্তানকে দুজনই পছন্দ করে বা ভালোবাসে, কিন্তু এই যে সাত নম্বর ছানাটি সে যায় যায় তার দম বের হয় বের হয়। তো যাই হোক, তাকে একটু খাইয়ে দিচ্ছে বাবা। আর আসলে মাও আসলে কিছু করার নাই, কেননা মাও তো চায় যে সবাইকে খাইয়ে দিতে। এখানে যে সাত নাম্বার ছানা, তাকে আসলে কি পেটটা ভরা রাখলে ওরা চুপচাপ থাকে, সবাই মানে চিল্লাচিল্লি করলে মারা অবশ্যই খাবার দেয় বা ই করে, কিন্তু ওর বেলা আবার একটু ব্যতিক্রমভাবে লক্ষ্য করা যায়। এখন বাবাকে কোনোভাবে ঠুকরিয়ে মা হয়তো পাঠাই দিবে, কিন্তু ওই সন্তানকে তো আর খাইয়ে দিচ্ছে না বা খাওয়াই না, ওই যে ঠুকরা ঠুকুরও দিচ্ছে অলরেডি বাবাকে, যে তাকে বলছে যে আপনি বের হন বা বের হয়ে যান, বের হয়েও গেছে। তো যাই হোক, বাবা কোনো রকম একটু খাইয়ে দিয়েছে। তারপর ও সিদে সে আরও কিছু একটু খাবার পাইলে হয়তো এই সাত নাম্বার ছানাটির একটু ভাল লাগতো, বা খাবার হয়তো পেলে হয়তো সে আরও একটু নিজেকে স্বস্তির রাখতে পারতো। তারপরও মায়ের লেজেও বারবারে মানে শব্দ করছে বা নাড়া দিচ্ছে যে খাইয়ে দেওয়ার জন্য, কিন্তু মা তো মুখের কাছে বসে আছে, বাবা আবারও ফিরে আসছে ওই সন্তানকে খাইয়ে দেওয়ার জন্য। তো হয়তো বাবার চোখে খারাপ লেগেছে যে অন্যান্য সন্তানরা চুপচাপ নীরব, তারা খেয়ে ঘুমাচ্ছে, ঘুমের দেশে হাত পা ছড়ায় ঘুমাচ্ছে, কিন্তু এই ছানাটি তো ক্ষুধার্ত, তাকে তো খাইয়ে দিতে হবে। আর মা দেখেছি যে অন্যান্য সন্তানদেরকে জোর করে গিয়ে খাইয়ে দিচ্ছে, না খাইলেও খাইয়ে দিচ্ছে। আর আর ওর ওর বেলা একটু ব্যতিক্রম। তাই যাই হোক, বাবার হয়তো আবার মানে সবাইকে তো খাইয়ে দিতে পারে না, তো ওর কান্নাকাটি দেখে বাবা হয়তো আবার খাইয়ে দিচ্ছে। তো এখন শেষমেশে বাবাই বের হয়ে গেল, মায়ের মা আর কিছুই করলো না এই সন্তানটির জন্য, ওই যে অন্যান্যদেরকে খাবার খাইয়ে দিচ্ছে মুখের থেকে নিয়ে, মুখের সাইড দিয়েও ময়লা লেগে আছে। তো যাই হোক, ওরা হচ্ছে রুটি খেয়েছে, রুটি খাওয়ার পরে একটু দেখলাম একটু অসুস্থ হয়ে গেছে। আর তিনটা তিনটা ছানার তো ভালোই আলহামদুলিল্লাহ চোখ ফুটছে, আর অন্যান্য ছানাদের এখনও চোখ ফুটে নাই।